আপনারা জানেন, গত 2 দিন আগে রাতের গভীরে একটি অসহায় লোকের চায়ের দোকান উচ্ছেদকে কেন্দ্র করে সেগুন বাগিচা রিপোর্টার্স ইউনিটিতে যখন ওই আওয়ামী লীগের সন্ত্রাসী জাকির গংরা অসহায় ওই বৃদ্ধের চায়ের দোকান উচ্ছেদ করে জমি দখলের চেষ্টা করেছিল, তখন সাংবাদিক জগতের অভিভাবক, যিনি সাংবাদিকদের দুর্দিনে পাশে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সংগ্রামী সভাপতি আবু সালেহ আকন সহ ওই সকল সাংবাদিকরা ওই জাকির সন্ত্রাসীকে প্রতিহত করার চেষ্টা করে। তখন ওই জাকির সন্ত্রাসীরা তার দলবল সহ রিপোর্টার্স ইউনিটির সাংবাদিক ভাইদের উপর হামলা চালায়। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আর কথা পরিষ্কার, বাংলাদেশে কোন মুসলিম সাংবাদিকদের উপর যদি হামলা হয় তাহলে এদেশের মুসলিম সাংবাদিক সমাজ বসে থাকবে না। আপনারা জানেন, দীর্ঘ 15 বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার লালিত সন্ত্রাসী বাহিনী এবং এই সাংবাদিক এবং সংবাদপত্র একটি সন্ত্রাসী আস্তানার গড়ে উঠেছিল। আপনারা জানেন, সেই সন্ত্রাসী সাংবাদিক আস্তানার বিরুদ্ধে এই জনাব আবু সালেহ আকন সহ মুসলিম সাংবাদিক সমাজ দীর্ঘ 15 বছর লড়াই সংগ্রাম করেছে। আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পর আর কোন সংবাদ এবং সংবাদ কর্মীর উপর হামলা হবে না, কিন্তু গত পরশু এই সাংবাদিক এবং সংবাদ রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকের উপর যে হামলা হয়েছে, অবিলম্বে এই শীর্ষ সন্ত্রাসী জাকিরকে গ্রেফতার করতে হবে, অন্যথায় সারা বাংলাদেশে এই মুসলিম সাংবাদিকদের নিয়ে আন্দোলন গড়ে তুলতে হবে। আবু সালেহ এখন একজন সাংবাদিক নয়, আবু সালেহ একজন বাংলাদেশের মুসলিম সাংবাদিকদের অভিভাবক। আবু সালেহ এখন সাংবাদিক জগতের উজ্জ্বল নক্ষত্র। আবু সালেহ এখন সাংবাদিকদের একজন দুর্দিনের কাণ্ডারি। তাই তার উপর যারা হামলা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে এই শীর্ষ সন্ত্রাসী জাকিরকে গ্রেপ্তার করে না হলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আরও আমরা বলতে চাই, আজকের মানববন্ধন থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আজকের পর থেকে আর কোন সাংবাদিকের উপর যদি হামলা হয়, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া দুর্বার আন্দোলন গড়ে তুলব। তাই আজকে এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে যেসব সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নয়া দিগন্তের সিনিয়র ফটো সাংবাদিক আব্দুল্লাহ বাপ্পি, সংগ্রামের আজিজ ভাই সহ যারা এই অনুষ্ঠান কভারেজের জন্য উপস্থিত হয়েছেন, আজকের মানববন্ধনের পক্ষ থেকে আমি সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।